আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কয়েকটি টপ নিউজ আপনাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো মূল কথায় শুরু করি। প্রথমত এই মুহূর্তে সব থেকে টপ নিউজ, বত্রিশ বছর বয়সের প্রজ্ঞাপন। এর থেকে বড় খবর তার হতে পারে না। গতকাল প্রজ্ঞাপন দিয়ে দিয়েছে, অনেকে হয়তো দেখেছেনও। আমি গতকাল বা তার আগের দিন আপনাদেরকে বলছিলাম যে হয়তো একুশ তারিখ রাতে প্রজ্ঞাপন আসতে যাচ্ছে, কিন্তু তার আগেই চলে আসছে। যেহেতু ইউনূস স্যার বলে ফেলছিলেন তার বক্তব্যে, যার কারণে হয়তো একটু দ্রুতই তারা দিয়ে দিল। তো যাই হোক, আপাতত আপনার টেনশন শেষ হয়ে গেল। তবে যারা পেয়েছেন তারা এই সুযোগটাকে কাজে লাগান, এটাকে আল্লাহর নিয়ামত মনে করে। আর যারা পান নাই পঁয়ত্রিশ বাইরা, তাদের জন্য এর আগের ভিডিওতে আমি কথা বলছি, সংক্ষেপে বলছি, আল্লাহর যেখানে রিজিক রেখেছেন ওখানে আপনি খোঁজ করেন, জব করতে হবে এমন কোনো বিষয় নেই। দু নম্বর যে বিষয় টপ নিউজ এবং আমার জন্য ব্যাড লাক, সেইটা হচ্ছে চৌচল্লিশতম ভাইবা বাতিল করা হয়েছে। আমি নিজেও ছিলাম, কিন্তু বাতিল হলো। প্রাথমিকভাবে খুবই খারাপ লাগছে, কিন্তু তারপরে মনে হলো যদি কোনো অসঙ্গতি থেকে থাকে এর মধ্য দিয়ে যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, তাহলে পরবর্তীতে আপনারা যারা আসবেন তারা যেন কোনো ধরনের মানে অসঙ্গতির শিকার না হন। কিন্তু তারপরও খারাপ লেগেছে, কষ্ট করে তো। যাই হোক, তারপর আরেকটা বিষয় হচ্ছে ছেচল্লিশতম প্রিলির ফলাফল নতুন করে দেবে, এটা কিছুদিনের ভেতরে নতুন রেজাল্ট অ্যাডজাস্ট হবে, এটা একটা আপডেট। তারপর যেটা আমি বলবো সেটা হচ্ছে নতুন নিয়োগ। বাই আমার কথার সাথে আপনি মিলিয়ে নেবেন, এতদিন তো আমি বলে আসছি, আপনি খাতায় কলমে লিখে রাখেন, এই কিছুদিনের ভেতরেই দেখবেন ধামাকা ধামাকা কয়েকটি নিয়োগ আসতে যাচ্ছে। প্রথমত বাংলাদেশ ব্যাংকের এডি নিয়োগটা তো আপনারা পাচ্ছেন, এটা যে কোনো মুহূর্তে আসবে। এই বয়সে রফা দফার জন্য অনেক দফতর বসে রয়েছিল, এইবার দেখবেন আপনাদের যত আলোচিত নিয়োগ আছে সবগুলো ধীরে ধীরে আসতে শুরু করবে, মানে মধ্য কথা নিয়োগ পাওয়া শুরু করবেন। এই বয়সের বেড়াজাল অনেক কিছু আটকে গিয়েছিল, সুতরাং এই সব কিছু মিলে একটা ভালো সুযোগ। আমি আবারও আমার একটা পুরাতন কথা রিপিট করি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যদি আপনি জব না পান তাহলে আপনি হতভাগা ছাড়া আর কিছুই নয়। শতভাগ না বলি, অন্তত পক্ষে আশি থেকে নব্বই ভাগ ফেয়ার আপনি আপনার যোগ্যতা সাপেক্ষে পাবেন, যা অতীতে কখনোই পার্সেন্টেজ এত ছিল না যে যোগ্যতা সাপেক্ষে। তাহলে এটা আপনি কাজে কেন লাগাবেন না ভাই? সুতরাং বয়সও পাইছেন, যারা বয়স শেষ হয়ে গিয়েছিল নতুন জীবন পেয়েছেন, অন্যদিকে সময়টাও উর্বর একটা সময়, আবার অন্যদিকে বড় বড় নিয়োগও পাবেন। সবকিছু মিলিয়ে সময়টা কাজে লাগান, মানে এটা একটা উপরওয়ালার আশীর্বাদ হিসেবে গ্রহণ করুন। সবকিছু মিলিয়ে মানে ঝাঁপিয়ে পড়ুন ভাই, এই হলো সহজ কথা। পড়াশোনা করুন, পড়াশোনা করুন। এই কয়েকটা বিষয় শেয়ার করার জন্য বসছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।